আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের কৃষি এবং কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা এলোমেলো খড়ও কাটতে পারবেন এবং ঘাসও কাটতে পারবেন। এই হেভি কোয়ালিটির একটি মেশিন, 2.5 বাই 2.5 অ্যাঙ্গেলের পায়া, হেভি মজবুত, হেভি কোয়ালিটি। এই মেশিনটি হলো Punjab super all mild steel body, heavy টেকসই একটা মেশিন। এই ধরনের মেশিন যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া এই মেশিনের সাথে ব্যবহার করা হয়েছে 1 নাম্বার ইন্ডিয়ান পূজারি ব্লেড, 1 নাম্বার ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে। আর এই মেশিন আমাদের কাছে 20 সাইজ থেকে 27 সাইজ অবধি পেয়ে যাবেন। এই মেশিনটি হলো আপনার 24 সাইজ চাকা, 24 সাইজ মেশিন। এই মেশিনটি আপনারা চাইলে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও আমাদের কাছে নিতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছে নিতে পারেন। আর আপনারা যদি সেফটিযুক্ত মেশিন নেন কভারওয়ালা, এই কভারওয়ালা সেফটিযুক্ত মেশিনও আমাদের কাছে নিতে পারেন। আর যারা ভাবছেন যে ভেড়া এবং ছাগলের পিছালি কাটিং করবেন বা ঘাস কাটিং করবেন, তারাও আমাদের কাছে এরকম কভারযুক্ত মেশিন নিতে পারেন। 6 ব্লেড, একদম ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে, 6টি ব্লেড, যা আপনার হচ্ছে বিছালির সাইজ আসবে 0 সাইজ। এ ধরনের মেশিনও আপনারা আমাদের কাছে নিতে পারেন। তাই কাভারযুক্ত নিতে পারেন, কাভার বাদেও আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। 24 থেকে 36 ঘন্টার মধ্যে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।